ঘুম ভেঙে ছুটির দিন শুক্রবার সকাল সকাল কাঁচা বাজারে ভিড় করছেন নানা বয়সী ক্রেতারা। অন্য দিনের চেয়ে এদিন রাজধানীর বাজারগুলোতে ক্রেতা সমাগম বেশি থাকে, ফলে চাহিদা বাড়ায় একটু বাড়তি দাম নেওয়ার সুযোগ হাতছাড়া করেন না বিক্রেতারা। তবে এই শুক্রবার একটু ভিন্ন চিত্র ছিল কারওয়ান বাজারে। সরবরাহ বাড়ায় কমতির দিকে সবজির দাম। প্রকারভেদে বিক্রি হচ্ছে চল্লিশ থেকে ষাট টাকার মধ্যে। তবে সালাদ খেতে হলে একটু বেশি খরচ করতে হবে, কারণ টমেটো এবং দেশি শসার দাম আগের মতোই চড়া।
গত সপ্তাহের চাইতে মোটামুটি সহনীয় মাত্রায় আছে। দেশি যে শসাটা আছে এটার দামটা একটু নাগালের বাইরেই, আর এছাড়া যা কিছু আছে মোটামুটি নাগালের ভিতরেই আছে।
অনেক রকমের সবজি আছে, তো দামটা মোটামুটি সহনশীল আছে। মাঝে তো বেগুনের দাম অনেক বেড়ে গিয়েছিল, এখন একটু কমছে।
গত সপ্তাহে যেগুলো সবজি ছিল সেগুলোর চাইতে তার চেয়ে একটু কমছে আর কি।
সবাই তো আর ইনকাম ওরকম না, ঠিক না? যার ক্ষমতার মধ্যে থাকতে হবে সেইভাবে যদি কিনতে পারে ভালোই লাগে।
বেচা কিনা দেখা গেছে আজ শুক্রবার হিসেবে মোটামুটি কাস্টমার ভালো থাকে, কিন্তু বৃষ্টি বাদলা হইলে একটু কম হবে, বানিয়ে বাজার ভালো।
মেঘ বৃষ্টির পরে হিসাবে দাম যেই হারে বাড়ার কথা ছিল মোটামুটি বাড়ে নাই।
ছোট বড় পরিবারের সবার আমিষের চাহিদা মেটাতে কিছুটা খরচ কমেছে এই সপ্তাহে। বাজারে মুরগির দাম কিছুটা স্থিতিশীল। ব্রয়লার বিক্রি হচ্ছে একশো ষাট থেকে একশো সত্তর টাকায়, হাইব্রিড সোনালি দুশো সত্তর থেকে দুশো আশি টাকায়। তবে পাকিস্তানি সোনালি পরিচিতি পাওয়া মুরগির দাম কেজিতে দশ টাকা বেড়ে বিক্রি হচ্ছে তিনশো বিশ থেকে তিনশো তিরিশ টাকায়।
আগে তো মনে করেন তুলনামূলক দামটা বেশি ছিল, বর্তমানে মোটামুটি একটু হালকা সামথিং একটু কিছু কমছে আর কি। তারপর আমরা সাধারণ মানুষের ক্ষেত্রে তারপর একটু বেশি হয়ে যায় আমার ক্ষেত্রে। পাঁচশো টাকার বাজার করলেও মনে করেন ব্যাগ ভরে না।
না, মুরগির দাম এখন মনে হচ্ছে গত সপ্তাহ থেকে একটু স্টেবল আছে, এটাই একটু আমরা স্টেবলটাই চাই, কম চাই না, কিন্তু বাড়ে না যেটা।
এটা ভাইয়া কাঁচামাল বলা যায় না, দাম বাড়তে পারে দাম কমতে পারে। আপনার উৎপাদনের উপর নির্ভর করবে। আপনার উৎপাদন যত বাড়বে মালের দাম তত কমবে।
আমিষের আরেক উৎস মাছের দামও কমতির দিকে। মাঝারি আকারের চাষের রুই ও কাতল প্রতি কেজিতে বিশ থেকে তিরিশ টাকা কমে বিক্রি হচ্ছে চারশো থেকে চারশো বিশ টাকায়। তুলনামূলক কম দামি পাঙ্গাস, তেলাপিয়া ও কিছু কার্প জাতীয় মাছের দাম কমেছে কেজিতে দশ থেকে বিশ টাকা। তবে সরাসরি নদী থেকে সংগ্রহ করা মাছের দাম আগের মতোই চড়া।
না, মাছের দাম এখন বর্তমানের তুলনায় আগে সব চেয়ে একটু মোটামুটি কম আছে। অনেকগুলো দাম আবার price সেম, আবার অনেকগুলো বাড়ছে।
রুই মাছগুলা ওই দুশো আশি, মানে একটু ভালোর মধ্যে হলেই সাড়ে তিনশো এরকম কেনা যাইতো, কিন্তু সে জায়গায় এখন সাড়ে চারশো।
ইলিশ মাছ নিলাম দুইটা, হাফ কেজি করে এক কেজি।
এক হাজার তিরিশ টাকা দিয়ে সাতশো টাকা ট্যাংরা মাছ হাফ কেজি।
মাছ কিন্তু আছে, দেখতেছি পর্যাপ্ত পরিমাণ মাছ আছে, কিন্তু আমার কাছে মনে হচ্ছে দামটা একটু বেশি।
রুই মাছ, কাতল মাছ এগুলো হলো চাষের মাছ, এগুলোর দাম কম। নদীর মাছ একটু দাম বেশি। নদীর মাছ আয়ের বোয়াল, ছোট মাছ, চিংড়ি, এই সব ধরনের মাছ দাম বেশি।
গেল সপ্তাহের তুলনায় চলতি সপ্তাহের বাজার কিছুটা স্থিতিশীল থাকলেও হঠাৎ হঠাৎ পণ্যের দাম বেড়ে যাওয়া ঠেকাতে বাজার তদারকি বাড়ানোর দাবি জানিয়েছেন ক্রেতারা। Tamjid Ahmed, Star News, Dhaka.